আসেন বাপি ভাই,
আর কোনার উপর আসেন তাহলে বুঝতে পারবেন।
রাস্তাটায় যে এমন বৃষ্টি হয়েছে বিধায় কাদা হয়েছে। বিজেপি ক্যাম্পের জন্য রাস্তা হবে এটা।
এটা ওখানে যাবে।
জন্য তো ভালো অপারেটরকে দেওয়া হয়েছে, তাহলে হবে।
ওই গাছ নাকি
ফরেস্টের শেষ মাথা।
এটা তো রোড, তাই না?
হ্যাঁ, এটা
এটা বাদ না,
হুম, বাম পাশের গুলা বাদ হবে, এই রোড থেকে এই ডান পাশে
ওই গাছগুলা
ওটা ফরেস্টের,
একদম ভিতরে। এই যে মাঠ, পুরোটা মাঠ,
ফরেস্টের সাইডে সীমানা দিয়ে ওই করে ঘুরে
ওটা শেষ সীমানা।
আর এই একটা রোড, মানে এটা দুইটা রাস্তার সংযোগ স্থল হবে।
হ্যাঁ, ওই মানে বামের, হ্যাঁ হ্যাঁ,
ওই সাইড, মানে এই পাশ তো সামনে চলে না,
রোডের বাম পাশে।
এই সাইড, এই সাইড।
এটা এটা
এই একটা রাস্তা, এই একটা রাস্তা, দুই রাস্তার মাঝখান দিয়ে জায়গাটা, এটা হচ্ছে জমি।
শিশু গাছ বন্ধু নাই।
হুম, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে
হাতের বাম পাশে আমাদের জমি, এটা দেখাচ্ছে।
হুম, হাতের বাম পাশে এটা হচ্ছে জমি।
হুম, হাতের বাম পাশ দিয়ে যাওয়া হচ্ছে।
এই একটা রাস্তা।
মনটা খারাপ হয়ে গেল, তা নাহলে হয়তো আরো সন্তুষ্ট হবে।
একটু আগে অনেক বৃষ্টি হয়েছে বিধায় রাস্তা এরকম কাদা হয়েছে।
এখানে বলো ইট ফেলেছিল, ইট একবার চুরি করে খাই নিয়েছে রাস্তা করার জন্য। রাস্তার আনুমানিক ফিট হবে এখানে 20 ফিট, 30 ফিট।
20-30 ফিট তো রাস্তা হবেই, বড় রাস্তা এটা।
হ্যাঁ, 30 ফিট রাস্তার উপরে আছে।
এই যে এটা হচ্ছে জমি, এই যে এই পাশ দিয়ে গেল, এটা একটা রাস্তা, এটা একটা রাস্তা সোজা চলে গেল। আর এখান থেকে জমি একদম ওই গাছ পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ, ওই গাছের আগ পর্যন্ত।
জুম করেন, জুম করে গাছটা দেখিয়ে দিন। হ্যাঁ, ওই গাছের পাশ থেকে, নিচে থেকে।
হুম,
হ্যাঁ, ওটা হচ্ছে ফরেস্টের জায়গা।
হ্যাঁ হ্যাঁ, ওই গাছগুলো ফরেস্টের জায়গা। আর এইদিকে কোন পর্যন্ত গেছে?
এই দিক দিয়ে যত দূর গেছে, এদিকে যত দূর যায় হাতের বাম পাশ দিয়ে 750 বিঘা। এখান থেকে টোটাল,
হ্যাঁ,
এখান থেকে সোজা, মানে এদিকে মিলিয়ে 750, 750 বিঘা হবে।
এদিকে এই কারেন্টের ওই পাশ থেকে চলে গেছে ওই ছোট ছোট গাছ ওই পাশ পর্যন্ত।
আচ্ছা,
সামনে মুখ করে একটু সামনে যান,
এখান থেকে মুখ তো অনেক বড়,
সামনে যান, সামনে।
এই যে মাঠ, সম্পূর্ণ মাঠটাই জমি।
ওখান
থেকে যত দূর পুঁতবে 750 বিঘা পূজানো হবে।
টোটাল এখান থেকে আপনার টোটাল জমি আছে 1200 বিঘা। এই সামনে থেকে ওই মাঠটা পুরাই, ওই যে ছোট ছোট গাছ, এগুলো সব জমির মধ্যে পড়ছে।
1200 বিঘা আছে, তার মধ্যে 750 বিঘা এখন মানে কাগজ রেডি।
এখন কাগজ রেডি আছে এখানে টোটাল 750 বিঘা।
750 বিঘা।
এটা একটা রোড, ওই যে উঁচু পাহাড় আমাদের জমির বাইরের পাশে পড়ে, এটা বড় পুকুর হিসেবে আছে। আর এই যে এখান থেকে এই গাছ, ওই ছোট ছোট সামনে যে গাছ, এই গাছ থেকে এই পাশের এই পুরো মাঠ, আর এটাও রাস্তা একটা গেছে ওই ভিতর পর্যন্ত,
এই রাস্তা বড় হবে এবং এটাতে ইয়ে করা হবে, ইয়ে করেছিল মাঝখানে চেয়ারম্যানরা বসিয়ে দেওয়ার পরে আবার তুলে ইট ফেলেছিল কাজের জন্য, পরে আবার কাজ না করে উঠে নিয়েছে।
এই পুরো জায়গা
মানে এটা
সম্পূর্ণ এটা ধানি জমি হিসেবে আছে, কোনো কোনো গাছ টাছ নাই, সম্পূর্ণ ধানি জমি হিসেবে আছে টোটাল জমিটাই।
কোনো গাছ নেই, ফরেস্টের কাছে আলাদা। কারেন্টের পোল চলে গেছে, কারেন্টের ব্যবস্থা আছে,
হ্যাঁ, কারেন্টের লাইন আছে, যে কারেন্টের পোল দেখা যাচ্ছে, কারেন্টের লাইন করা যাবে এখান থেকে।
আরও কিছু পোল পড়ে আছে, এটা পুঁতবে, কিছু রাখা আছে,
আর এই যে জমির মুখ রাস্তা আছে, এটা হবে, এটা বৃষ্টির জন্য কাদা হয়ে গেছে, কাঁচা রাস্তা, অল্প একটু হাফ কিলোমিটার মতন হবে কাঁচা রাস্তা।
ছেড়ে দেয়। ওই রাস্তা টার্নিং আছে, টার্নিং এর পাশ দিয়ে ঢুকে রাস্তা বাদে রাস্তার বাম পাশে যেটুকু জায়গা আছে এই জায়গাটুকু থেকে নিবে।
হুম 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 হুম।
এখানে 1200 টোটাল 1200 বিঘা আছে, তার মধ্যে 750 বিঘার কাগজ ইনস্ট্যান্ট রেডি, যে কোনো মুহূর্তে দেওয়া যাবে।
আচ্ছা।
এটা কোনো মানে যখন চাইবে তখন দেওয়া যাবে। এবং 20 সাল থেকে 22 সাল থেকে মিলানো আছে, এটা 20-22 থেকে মিলানো আছে কাগজ, CS, SA আর RS, যার যেভাবে আছে প্রত্যেক সম্পত্তি আছে, কারো কারো কিনা আছে, যেভাবে আছে সব কাগজ মিলানো আছে 750 বিঘার।